রেগুলার তিনবার খানির মধ্যে একবেলা খিচুড়ি দেয়, তা খাইয়া আর বাচ্চা অসুখ।
আমরা যে বড় মানুষ আমরারও গ্যাস্ট্রিক হয়ে যায়, আর বাচ্চাদেরও পেট খারাপ করিলার।
রাস্তাত খমরিমা পানি আর গরু আছে আপনার আটুর নিচে পানি আছে।
আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন সিলেট শহরের বিভিন্ন এলাকার পানিবন্দী মানুষেরা। গত ছয় দিন থেকে আশ্রয় কেন্দ্রে শুকনো খাবার আর খিচুড়ি খাচ্ছেন তারা। অনেকেই বলছেন খিচুড়ি খেয়ে হচ্ছে বিভিন্ন সমস্যা। খাবারে পরিবর্তন চাচ্ছেন আশ্রয় কেন্দ্রে থাকা মানুষেরা।
রেগুলার তিনবার খানির মধ্যে একবেলা খিচুড়ি দেয়, তা খাইয়া আর বাচ্চা অসুখ, বড় মানুষ ছোট মানুষের অসুস্থ হয়ে গেছে খালি খিচুড়ি খাইয়া খাইয়া। বাচ্চাদের অবস্থা একবারে সিরিয়াসলি একবারে খারাপ খালি খিচুড়ি খাওয়ার। তো কালকে আমরা একটু মারছি তা লইয়া যে আমরা তো খিচুড়ি খাওয়া সম্ভব না, আমরা গরিব হইতে পারি, পানির কারণে সমস্যার কারণে স্কুলে আইতে পারি, কিন্তু আমরা যে ভাত মাছ খাই না এমন কোনো কথা না, রেগুলারও তারা খিচুড়ি খাওয়ার। পরে টিয়া কইছে যে আচ্ছা ঠিক আছে দেখি পরিবর্তন এনে আমরা কিছু দিতে পারি, তাই কি তাই বা সঠিক জানি না, এখনো তারা দিছেন না। এখন যে বর্তমানে গড়ে গিয়া ঘুমাইমো আমরা থাকমো তার কোনো অবস্থাও নাই থাকার মতো, যাওয়া সম্ভব বাচ্চা কাচ্চা লইয়া নিচে ঘুমাইতে হইব, যা ক্ষতিপূরণ হয়েছে। আর ইতা কইলো ভাই আমরা কইলো কি হইব, আমরা কিন্তু আর পূরণ করতা না কেউ, কারণ হয়তো স্কুলও আসি দেখিয়া কমিশনার আইরা সব আইরা বা অনেক বড় ভাইয়ারা আইরা আমরা দেখরা, কিন্তু আমরা আমরা গড়ে দুয়ারে গেলে কি কেউ আমরা যাইতাও না, আমরা গুরুত্ব কেউ খোঁজখবরও নিতা না। হয়তো স্কুলও আসি দেখি আইরা দেখাইরা যে তারা দেখরা আমরা খাওয়াইরা দিরা, কিন্তু বাসাত গেলে কি তোকে কিলা থাকরা এইগুলো তো আর দেখতো না তারা, আমরা কিলা অবস্থা থাকমো কিলা ঘুমাইমো এগুলো তো আর তারা দেখতো না।
জি না, এখনো বাসার ঘর থেকে পানি নামছে না। রাস্তাত খমরিমা পানি আর গরু আছে আপনার আটুর নিচে পানি আছে বর্তমানে। প্রত্যেক দিন সিটির থেকে মানে খিচুড়ি দিছন, আজকেও আইছে, কি তৈব জানিয়েন না, বা তৈব কি খিচুড়ি হইব কইতাম পারিয়েন না। প্রচুর জিনিস আমার নষ্ট হইছে, কারণ পালং আছে, পালং নষ্ট হয়ে গেছে। প্রচুর জিনিস কইতে গেলে টুকটাক অনেক জিনিস নষ্ট হয়েছে আমার। আমার ছোট ছোট দুইটা বাচ্চা লইয়া আমি কেন আইছি, আমরা ফ্যামিলির মানুষ চারজন, চারজন আইছে। আমার আম্মা তারা আরো তারা তিনজন, তারাও আইসে নিকে।
খাওয়া দাওয়ার তো অসুবিধা ওর, শুকনা জিনিস দের খিচুড়ি, তো আমরা যে বড় মানুষ আমরারও গ্যাস্ট্রিক হয়ে যায়, আর বাচ্চাদেরও পেট খারাপ করিলার। আমরা চাইলাম যে যে দেন তানে যদি অত না দিয়া সাদা ভাত বা একটু পাতলা ডাল দিতা, তাও মনে করেন যে আমরা খাইতে পারলাম, মানে আমরা গরিব হইতে পারি, কিন্তু আমরা গরিব মানুষ হইলে কি তৈব যে আমরা খাই সপ্তাহের ভিতরে আমরা গরু মুরগি দিয়ে খাইতে পারি, কিন্তু কলাখানি শুকনা জিনিস খাই না। কিন্তু স্কুলে ইয়া দেখা যায় শুকনা জিনিস খাইতে খাইতে যে আমরাও শুকনো হয়ে গেলাম। আমরা চাইলে এরকম খানি খাইতাম, ভিজা কিছু হইতো যাতে মানুষও বালা পায়, আমরাও বালা লাগে খাইতে, এরকম জিনিস চাইলাম।
না কমছে, কালকে রাত কমছে, কমে আবার বাড়ছে। সমস্যা আর কি তা, গরিবের কোনো সমস্যা বাবা, এ কেউ খিচুড়ি মিচুড়ি দিতেছে এইটাই আর কি।
আইছি যেখানে পানি উঠে গেছে বন্যা, এদিন আমরা আইছি আইছি আমরা পরশু দিন আসলাম, তারপর থেকে তো আমরা এখানেই থাকতাছি। এই আমরা তো খাওয়া দাওয়া করতেছি, তো আমরা খালি খিচুড়ি মিচুড়ি দিতাছে, এগুলো আমরা খাইতাছি।
এগুলাই দিয়ে আমরা চলাফেরা করতেছি। আমরা প্রতিদিন আমরা খিচুড়ি দিতেছে, আমরা তো তো অতজন মানুষে তো খিচুড়ি আর পছন্দ করতেছে না। মানে আমরা তো বাচ্চা দিলে এটাও ভালো হইলো না, এখন আমরা খালি খিচুড়ি দিতেছে তারা। মানে আপনারা যদি পারেন আমরা কোন যে বাচ্চা দিবার লাগিয়া, খালি খিচুড়ি তো আর ভালো লাগে না সবেরই।
খাওয়া দাওয়া তেমন বেশি একটা বালা না, মানে সবসময় প্রায় সময় খিচুড়ি দেওয়ার, সবাই তো আর খিচুড়ি খাইতে চায় না। দেয় দেখি মানুষে, কিছু মানুষ খায়, কিছু মানুষ খায়ও না, ফালাই দেয়। আর ঘর থেকে যারা চাউল আনে তারা নিয়ে রান্না বাড়া করে খায়। আমরা তো তো তারা যেটা দেয় ওটা খাই, খাওয়া দাওয়া করলাম না। সবসময় তো খিচুড়ি খাইতে কেউ বালা পান না, কেউ খার কেউ ফালার, আর খিচুড়ি মিলেও না, মানে কেউ পায় কেউ পায় না। আমরা কিটা চাই যে তারা ভাত তরকারি দেখ, এগুলা খাক, আর তেল তেলের জিনিস এগুলা আর এগুলা খাওয়া যায় না।